DAILY NEWS INDIA-র সকল দর্শককে জানাই স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত রয়েছি রামগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েতের নিরাপদ কলোনিতে। আপনাদের সবারই কিন্তু সহযোগিতা লাগবে এবং সবারই কিন্তু এই খবরের জন্য যাদের ছেলে, তার ছেলে কিন্তু হারিয়ে গেছে। আমরা কিন্তু তার বাড়িতে আছি, তার মা বাবা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে। তিনি কিন্তু হারিয়েছেন 11 তারিখে, সে 9 তারিখ থেকে বাড়ি থেকে বের হয়েছেন, 11 তারিখ থেকে তারা খোঁজাখুঁজি করছে, এখনো অবধি কিন্তু তাকে পাওয়া যায়নি। এবং আপনি তাদের কাছেও কিন্তু অভিযোগ করছেন, বিভিন্ন জায়গায় কিন্তু খোঁজাখুঁজি করার পরেও কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না, এমনটাই কিন্তু তার বাবা জানাচ্ছেন। তাদের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি, তার বাবার যে এবং মা দুশ্চিন্তায় রয়েছে, আমরা সরাসরি তাদের কাছে কথা বলার চেষ্টা করব। তিনি কবে হারিয়েছেন এবং কোথা থেকে হারিয়েছেন, কিভাবে হারিয়েছেন, কোথায় আছে তারা, সে কিন্তু আমরা সমস্ত কিছু জানার চেষ্টা করব। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যে এই খবরটা দেখবেন যত বেশি বেশি করে হলে শেয়ার করবেন এবং তার মা বাবাকে যাতে একটা সন্তানকে তারা ফিরে পেতে পায়। আপনার একটা শেয়ার মানে আপনি যে সুবল মার্ডি হারিয়েছে তার কে খুঁজে পাওয়া এবং সেই শেয়ারের মাধ্যমে কিন্তু তার বাবা মা যাতে তার ছেলেকে, তার সন্তানকে তার কোলে পায়, তার কিন্তু একমাত্র ছেলে। আমরা সরাসরি তাদের বাড়িতে আসছি এবং কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন।
9 তারিখে বার হয়েছিল, 9 তারিখ থেকে দিদির বাড়ি গেছিল ভুসপিটা, ভুসপিটার থেকে 10 তারিখে ফিরে আসা 5টার দিকে বলে গাড়িতে উঠছে ভুসপিটাতে, আর বাড়িতে আসে ঠিকই নাই, নিখোঁজ হয়ে গেছে। আমরা অতদিন থেকে খুঁজতেছি, খুঁজে পাই না, আর এখনও খুঁজতেছি। আমার ছেলে
দেখলে
এখানে জায়গায় দেখলে এই কন্ট্যাক্ট নাম্বারে তবে ফোন করবেন। আমার ছেলে ওপরে আছে এই সাদা শার্ট আর জিন্স প্যান্টে, ভিতরে আছে একটা সাদা সাদা গুঞ্জি, পুরা পুরা হাত।
যারা নিয়ে
আমার ছেলেকে পাইলে আমাদেরকে খুঁজে ফোন করে দেবো এই কন্ট্যাক্ট নম্বরে।
অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
আচ্ছা, কি বলছে পুলিশ?
পুলিশ বলছে আমরা খুঁজে বার করে দেবো।
এই যে আপনার ছেলেকে এতদিন ধরে,
হ্যাঁ, দুশ্চিন্তায় আছি তো, প্রত্যেক দিন কান্দি আমি।
আচ্ছা, ছেলেকে খোঁজাখুঁজি করার পর, আচ্ছা, যারা এই খবরটা দেখবে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ,
তারা যেন আপনার ছেলেকে খুঁজে এনে দেয়।
খুঁজে যেন আনে দেয়, আর দেখা যেখানে দেখা পাইলে কন্ট্যাক্ট নম্বরে ফোন করবে, আমরা নিয়ে আসবো।
দেবো পয়সা কিছু,
নিরাপদ নগর কলোনি আমাদের বাড়ি, সাঁওতালপাড়া।
ওদের খাটনিটা দিয়ে দেবো না।
নিরাপদ নগর কলোনি, সাঁওতালপাড়া আমাদের বাড়ি। বাবার নাম হচ্ছে সুভাষ মার্ডি, আমার ফুলমুনি মার্ডি।
ছেলে দেখতে কিরকম?
ছেলে ফর্সা আছে, লম্বা আছে।
লম্বা আছে।
হ্যাঁ,
বলছি
একটু পাগল পাগল ছিল, মানুষে করে দিচ্ছে,
ওটা বলিস না, ওটা না হয় না।
হুঁশ পায় না, বাড়িতে আসে।
আচ্ছা, এখন মানে কি নাম আপনার?
ফুলমণি মার্ডি।
তারিখে দিদির বাড়িতে যান,
কে?
দিদির বাড়িতে যান আমার ছেলে, একমাত্র পুত্র।
হুম। আচ্ছা।
তো 10 তারিখে ঘোরেন, 10 তারিখে 5টার নাগাদ
হুম। দিদির বাড়ি কোথায়?
ভোজপিটা।
হসপিটালে যান।
হ্যাঁ, ভোজপিটাতে যান, ভোজপিটা থেকে পরে 10 তারিখে ঘরে ঘরে ফিরেন।
আচ্ছা।
আর ঘর ও ভোজপিটা আসছে, ওখান থেকে নিখোঁজ হয়ে গেছেন,
এখন পাওয়া যাচ্ছে না?
এখন পাওয়া যাচ্ছে না।
আপনার খোঁজাখুঁজি করছেন?
সব জায়গায় ঘোরাফেরা করছি,
কোথায় কোথায় গেছিলেন?
সব জায়গায় গিয়েছি, যত শিলিগুড়ি।
সোনাপুর,
আপনার ছেলের নাম কি?
এমনি ডাক নাম নেপালি, আর ওদের নাম আছে, ওর নাম আছে সুবল মার্ডি।
হুম। সুবল মার্ডি।
হুম।
বয়স কত?
22।
আচ্ছা, যখন ও গেছিল বাড়ি থেকে, তার গায়ে কি মানে ওর গায়ের রং কী রকম?
গায়ের রং একটু ফর্সায় ছিল, আর
আচ্ছা। আর পরনে কি কাপড় ছিল?
জিন্স প্যান্ট পরানো ছিল আর কালো শার্ট।
আর আপনারা মানে এতদিন ধরে খোঁজাখুঁজি মানে, আচ্ছা, এখন কি চান?
নিয়ে আসো।
এখন একটু খুঁজে পাই,
এখন আপনার ছেলেকে যাতে মানে খুঁজে পান। আচ্ছা, এই যারা
এই নাম্বারে ফোন করে দেবে, আমি গিয়ে নিয়ে আসবো না।
আচ্ছা, যাতে আপনার ছেলেকে তারা দেখলে আপনাকে ফোন করে।
ফোন করে।
আচ্ছা। কোন আপনার নাম কি?
আমার নাম সুভাষ মার্ডি।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা হচ্ছে এলাকাটা তো
নিরাপদ
নিরাপদ নগর কলোনি,
কোন পঞ্চায়েত পড়ে?
এটা 2 নম্বর।
ঠিক আছে।